দুয়ারে সরকার শিবির ও পাড়ায় সমাধান অষ্টম দফায় শুরু হলো পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে। তেমনি খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের কেন্দুর উচ্চ বিদ্যালয়ে আজ শুক্রবার দুয়ারে সরকার শিবির ও পাড়ায় সমাধান শুরু হয়েছে সকাল 10টায়। উপস্থিত ছিলেন খণ্ডঘোষ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ঋত্বিক মহাপাত্র, কৃষি ও সেচ দপ্তরের কর্মাধ্যক্ষ বিদ্যুৎকান্তি মল্লিক, গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা দাস, উপপ্রধান বংশীবদন সাহানা, আইএনটিটিইউসির জেলা সহসভাপতি রাজেশ সাহানা, গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের যুব সভাপতি শম্ভুনাথ সামন্ত, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সদস্য সোমা সামন্ত সহ অন্যান্যরা। বিডিও অভিক কুমার ব্যানার্জি বলেন, পূর্বচক গ্রামের চম্পা শেখের হাতে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হয়, কারণ উনি স্বনির্ভর গোষ্ঠীর কাজকে পূর্ণাঙ্গ রূপ দিয়ে স্বনির্ভর হয়েছেন। দুয়ারে সরকার অষ্টম দফায় শুরু হলো আজ, অর্থাৎ 15ই ডিসেম্বর, চলবে 30শে ডিসেম্বর পর্যন্ত। এছাড়াও 68টি মোবাইল ক্যাম্প সহ বিভিন্ন ক্যাম্প নিয়ে 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত মোট 292টি ক্যাম্প পরিষেবা দেওয়া হবে খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন প্রান্তে।
60 পয়সা মাসে 100 টাকা। সবাই নিয়েছে ওই লোনটা? পাঁচজনের ছয় একজনকে দেওয়া হয়নি, সে এই লোনই দিতে পারে না, তাকে দেওয়া হয়নি। এই লোনই ফেল করছে, তাকে ওই জন্য শেয়ার করে দেওয়া।
তোমার টাকা ঢোকেনি।
কেন ঢোকেনি? কারণটা কি?
কেন ঢোকেনি কি করে বলবো? ওটা অ্যাকাউন্ট সব ঠিক আছে, তা সত্ত্বেও টাকা ঢোকেনি।
কোনো ব্যানার নাই? ব্যানার দিয়ে আসে না।
দাঁড়াও, আগে ওইটা শুরু, এগুলো চলে যাক।
পাসবইয়ের সামনে পাতা জেরক্স করবে, সেটাও তার নামে করে। আধার কার্ড, ভোটার কার্ড জেরক্স, ব্যাংকের পাসবইয়ের সামনে পাতা জেরক্স, আর সমস্ত কিছু তার নামে, তার ছবি এখন।
তাহলে তো এখান থেকে কিছু করতে পারবো না। কিছু করতে হবে না, ওয়ার্ড নাম্বার ওয়ার্ড থেকে নয়।
আপনার বাড়ি কোথায়?
গ্রাম পূর্ব।
আর এই মুদিখানা তৈরি করার পরে আপনার কিরকম আর্নিং হয়, আয় হয়?
এখন ভালোই আয় হয়।
মাসে কিরকম আপনার আয় হয় মোটামুটি?
মোটামুটি 9,000 টাকার মতন হয়।
মানে এটা স্থায়ী আয় হয়, বাকি যা হয় হয়
তাই হয়, বাকি যা আছে।
ওনার যেদিন খুব কম বেচাকেনা হয় 2000 টাকা, সেদিন
সেদিনকেই সবচেয়ে,
মানে হ্যাঁ, কম বেশি।
কম বেচাকেনা।
সেদিনকে ওই 9,000 টাকা বা 7,000 টাকা এরকম হয়।
না, মানে মাসে ওইটা একটা হয় গড়।
খুব গরমান গরমান।
তাহলে আপনি সেলফ হেল্প গ্রুপ করে উপকৃত হয়েছেন তো?
হ্যাঁ, অনেক উপকৃত হয়েছে। আমার দলও আমাকে মানে সহযোগিতা করেছে,
পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আপনাকে শুভেচ্ছা বার্তা দেবেন। আমাদের কৃষি কর্মাধ্যক্ষ আছেন বিদ্যুৎ মল্লিক, আমাদের বিশিষ্ট প্রধান সাহেব আছেন, আপনি হচ্ছেন শিক্ষাবিদ আছেন, ঠিক আছে, এনারা দেবেন, আপনি নিন।
উপপ্রধান আছেন, শিক্ষাবিদ, এই নিন।
আপনি পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্প থেকে উপকৃত হয়েছেন তো,
অনেক উপকৃত হয়েছে।
মানে মমতা ব্যানার্জি যে চাইছেন যে আরো গ্রুপ করতে, তাতে এটা তো আপনার স্বীকার করছেন, তাহলে আপনার একটা দায়িত্ব থাকছে যে আরো যাতে গ্রুপ হয়, মেয়েরা করে, সেটা
মানে হ্যাঁ, হ্যাঁ, কেউ গ্রুপ করতে যেন তারাই। হ্যাঁ হ্যাঁ
এবং আপনার মতো যাতে সাকসেস হয় সেটাকে
আপনাকে লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, সবাই যেন এগিয়ে যায়।
এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে।
এবং প্রচার করবেন যে আমি যখন সাফল্য পেয়েছি সবাই সাফল্য পাবে।
হ্যাঁ, সাফল্য পাবে।
আর আপনি 3 লাখ টাকা লোন নিয়েছেন, এরপর 6 লাখ টাকা লোন নেবেন, ঠিক আছে, আস্তে আস্তে বাড়াবেন এবং আয় করবেন।
হ্যাঁ, 10 লাখ টাকা। হ্যাঁ
যত বেশি লোন আসবে, কোনো ক্রেডিট ছাড়া অ্যাসেট হয় না, যত বেশি লোন হবে তত বেশি আয় হবে,
এনাকে চেনেন? উনি হচ্ছেন আমাদের খণ্ডঘোষ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, অর্থাৎ মাননীয় বিডিও সাহেব, ঠিক আছে?
ঠিক আছে। করুন। আচ্ছা, দু একটা।
আপনারা পাশে থাকলে আরও এগিয়ে যেতে পারবে।
এইট ফেজের দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান আবার আরম্ভ হয়ে গেল। কোথায় হচ্ছে বা কি বলবেন বা কারা কারা উপস্থিত ছিলেন?
গোপালবেড়া অঞ্চলে অন্তর্গত কেন্দুর হাই স্কুলে আমাদের দুয়ারে সরকার এবং মোবাইল ক্যাম্প শুরু হয়েছে গোটা অঞ্চলব্যাপী। আর এই
তার সঙ্গে পাড়ায় সমাধান।
পাড়া সমাধান সহ পরিকল্পনা চলছে, এখনও কাজ চলছে। 11টা যা 10:30 থেকে আরম্ভ করেছে, 4:30 পর্যন্ত আমাদের এই কর্মক্রিয়া চলবে। এখানে প্রচুর মানুষ সমাগত হয়েছে, নিজের নিজের সমস্যা নিয়ে তারা আবেদন করছে, আবেদনেরও সমাধান হবে। এই পাড়ার সমাধান এবং দুয়ারে সরকার এবং মোবাইল ক্যাম্পের 15 তারিখে আজকে প্রথম অধ্যায়। এই দ্বিতীয়বার আমরা আবার 26শে নভেম্বর, 26শে ডিসেম্বর এই একই জায়গায় আবার দুয়ারে সরকার ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া চলবে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্রিয়া যোগ দিচ্ছে এবং নিজের নিজের সমস্যার সমাধানের জন্য ফর্ম ফিল আপ করছে।
পঞ্চায়েতে তো আপনারা সবাই রয়েছেন, ব্লক থেকে কেউ এসেছিলেন?
এখানে ব্লক থেকে এসছেন, ব্লক উন্নয়ন আধিকারিক এসেছিলেন, আচ্ছা জয়ন্ত সাহেব এসেছিলেন এবং অন্যান্য কর্মীবৃন্দ এসেছিলেন। তারা যথারীতি পরিক্রমা করে গেছেন এবং ওনাদের দৃষ্টিকোণে আমাদের এই আর দুয়ারে সরকার খুবই একটা উন্নত পর্যায়ে যাচ্ছে, ওনারা আমাদেরকে স্বীকৃতি দিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বংশীবদন সাহানা।
পরিচয়?
পরিচয় হচ্ছে আমি গোপালপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আর কে রয়েছেন?
আমার পাশে আছে আমার গোপালপাড়া অঞ্চলের প্রধান পূজা দাস।
আর আপনার পঞ্চায়েতের কর্মী বা পঞ্চায়েতের সদস্যরা?
হ্যাঁ, পঞ্চায়েতের কর্মী আছে, সেক্রেটারি আছে, সেক্রেটারি মহাশয় আছে, আর পঞ্চায়েতের সদস্য রয়েছেন দু একজন, রতন চাকরি আর হ্যাঁ, মাম্পা সাঁতরা। এছাড়া সকলেই এসেছিলেন, সকলে অন্যান্য কাজে ব্যস্ত রয়েছেন মানুষের সেবার জন্যে। ওনারা আমার কাছে রয়েছেন দু চারজন। এরা একজন বিশেষ সমাজসেবী যে এই অনুষ্ঠানটা পরিচালনার দায়িত্ব নিয়েছেন, সোমনাথ সামন্ত মহাশয়, তিনিও আমার পাশে রয়েছেন এবং সুষ্ঠুভাবে এই প্রক্রিয়া চলছে।